সুপ্রিয় দর্শক শ্রোতা, Atrai Agro and Fishery channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকেই জানতে চেয়েছিলেন যে ভাই বস্তায় আদা চাষের আপডেট দেন, বস্তার আদার গাছের আপডেট। তো খুবই ব্যস্ত থাকতে হয় ভাই, বারবারই বলি, আসলে খুবই ব্যস্ত থাকতে হয়, এই জন্য ভিডিওগুলো টাইমলি দেওয়া হয় না আপনাদের। তবে আমি যখন চেষ্টা করি যে একটা সমস্যা সবাই ফেস করতেছে, সেই সমস্যাগুলো আমরা তাৎক্ষণিক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন বস্তায় আদা চাষে আমাদের আদার গাছগুলো খুবই চমৎকার হয়েছে আমাদের কমার্শিয়াল প্রজেক্টের। তো এই প্রজেক্টগুলো আমাদের গাছগুলো দেখতে পাচ্ছেন একদম গ্রিন। এই বীজগুলো এগুলো আমরা একদম বীজের জন্য করে স্পেশালি করে তৈরি করি আদার বীজ। তো সারা বাংলাদেশে আমরা আদার বীজ সরবরাহ করে থাকি বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের বীজ আদাগুলো কীভাবে আমরা তৈরি করি, তো এই প্রসেসটা আপনারা তৈরি করতেছি। খুবই যত্ন সহকারে আমরা বীজগুলো তৈরি করে থাকি এবং খুবই কোয়ালিফাইডভাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো দেখেন একেবারে গ্রিন, কোনো প্রকার রোগবালাই নেই কিন্তু, হ্যাঁ একদম ফ্রেশ এবং বস্তাগুলোর মধ্যে খুব সারিবদ্ধভাবে করা আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেরই কিন্তু গাছ পড়ে, মানে মেইন যেটা সমস্যা হচ্ছে এবার, অনেকেরই কিন্তু কমপ্লেন, অনেকে ফোন দিচ্ছে যে ভাই পরামর্শের জন্য গাছগুলো হলুদ হয়ে মারা যাচ্ছে, গোড় পচা রোগ আসতেছে। এটার মেইন কারণ হচ্ছে যে বাংলাদেশের ওয়েদার এবার খুবই আপ ডাউন করছে, আপনার প্রচণ্ড রোদ, প্রচণ্ড খরা, প্রচণ্ড বৃষ্টির কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। তবে সবচেয়ে ভালো যারা আমরা সাজেস্ট করব যে আপনারা একটু ছায়াযুক্ত জায়গায় আদাটা রোপণ করবেন। আদা একটু সেন্সিটিভ জিনিস, এটাকে আপনার সরাসরি রোদের মধ্যে না রোপণ করে একটু ছায়াযুক্ত জায়গায় রোপণ করলে সবচেয়ে ভালো হয়। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পেঁপে গাছ লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন গাছ বস্তার মধ্যে প্রতিটি বস্তা দেখেন খুব সুন্দর গাছ, অসংখ্য গাছ এবং খুব ভালো মানের একটা ফলন আসবে এবার ইনশাল্লাহ আমরা আশা করতেছি। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আমাদের পেঁপে গাছ এমনভাবে লাগা আছে কিন্তু রোদ খুব কম আসে, একদম ছায়াযুক্ত জায়গা, একদম এভাবে সারি করে দেওয়া আছে এবং মাঝখান দিয়ে গাছগুলো আমাদের রাস্তাগুলো ব্যাঘাত করে, এই জন্য আমরা দড়ি দিয়ে সোজা করে বেঁধে দিয়েছি যাতে বড় গাছগুলো আমাদের রাস্তা ব্লক করতে না পারে। মানে পরিবেশটাকে সুন্দর রাখতে হবে মূলত এটা এটা একটা স্মার্ট বিজনেস। বস্তায় আদা চাষ বর্তমান সময়ের একটি যুগোপযোগী ব্যবসা। তো এই ব্যবসায় স্মার্টভাবে যদি আপনি করতে চান, কৃষিটাকে মূলত স্মার্টলি করতে হবে ভাই। হ্যাঁ, কৃষিটাকে স্মার্টলি করতে পারলে এখানে সম্ভাবনা আছে। কৃষির মধ্যে নতুনায়ন নিয়ে আসতে হবে। হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন যে যে বিষয়টা বলছিলাম যে ছায়া, আমরা আপনারা যদি আপনাদের ফাঁকা জায়গায়ও রোপণ করেন আদা, সেক্ষেত্রে আপনারা কিন্তু পেঁপের গাছ ঘিরে এইভাবে রোপণ করে দিবেন। পেঁপের গাছ থেকে আপনারা বাড়তি একটা ফলন পাচ্ছেন, পেঁপে পাচ্ছেন এবং আদা তো হচ্ছে। মানে মূলত ছায়া হলে দেখতে পাচ্ছেন ছায়ার মধ্যে গাছগুলো খুবই চমৎকার, একটি গাছও গোড়পচা রোগ আসে নাই, হলুদ হয় নাই। হুম, এজন্য আপনারা একটু ছায়াযুক্ত জায়গায় রোপণ করবেন, আপনাদের ফলন খুব চমৎকার আসবে। যাদের ছায়াযুক্ত জায়গা অলরেডি গাছ আম বাগানের নিচে, লিচু বাগানের নিচে, বাঁশ বাগানের নিচে করতেছেন, ছায়ার ব্যবস্থা আছে, তাদের তো পেঁপের গাছ না গাড়লেও চলবে। যারা ফাঁকা জায়গায় রোপণ করবেন তাদের জন্য পেঁপের গাছটা লাগালে খুবই ভালো হয়। আমরা আমরা তো বিভিন্নভাবে আমাদের অনেকগুলো প্রজেক্ট বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা রোপণ করেছি। তো সবচেয়ে ভালো যেগুলো দেখলাম যে ছায়াযুক্ত জায়গা যেখানে পেঁপের গাছ রোপণ করা হয়েছে সেই জায়গাগুলোতে খুবই চমৎকারভাবে ফলন আসতেছে আর কি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এইভাবে আপনারা বস্তায় আদা রোপণ করবেন এবং আদার বীজ যাদের লাগবে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা আদার বীজ সাপ্লাই দিয়ে থাকি। অবশ্যই আপনাদের আগে থেকেই যোগাযোগ করতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, বস্তায় আদা চাষ সম্পর্কে যে কোনো প্রকার তথ্য এবং পরামর্শের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমাদের সর্বক্ষণিক আমরা চেষ্টা করি যে নতুন উদ্যোক্তাদের হেল্প করার সবসময়। আপনারা আপনাদের জন্য আমাদের সবসময় স্বাগত আমরা জানাই আপনাদেরকে। যারা যারা মানে শুধুমাত্র বস্তায় আদা চাষ নয়, আমাদের আরও অন্যান্য প্রজেক্ট রয়েছে, বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ, গরুর ফার্ম থেকে শুরু করে হ্যাঁ কৃষি বিষয়ে যে কোনো প্রকার তথ্য পরামর্শের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং ফ্রিতে আপনারা পরামর্শ নিতে পারেন। আমরা চাই কৃষিটা সম্প্রসারিত হোক, বাংলাদেশ কৃষি ভিত্তিক দেশ, আমরা স্মার্ট agriculture বর্তমানে সময়ের দাবি, তাই দক্ষ যুবকদের হাত থেকেই হাত দিয়েই শুরু হোক স্মার্ট agriculture. তো সুপ্রিয় দর্শক শ্রোতা, বস্তায় আদা চাষ এভাবেই করতে হয় এবং বস্তাগুলো অবশ্যই আপনারা যে বস্তাগুলোতে রস আছে, অতিরিক্ত রস, সে বস্তাগুলো আপনারা ছিদ্র করে দিবেন, এতে করে উপর পচা রোগটা আসবে না। আর স্প্রে সবসময় কম করার চেষ্টা করবেন, বেশি স্প্রে করলে কিন্তু ফলন কম আসে, সেজন্য একেবারেই রোগ অ্যাটাক না করা পর্যন্ত কিন্তু স্প্রে না করা এটাই ভালো। হ্যাঁ, যখন অ্যাটাক করবে সেই ক্ষেত্রে আপনারা স্প্রে করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।